নমস্কার, আপনারা দেখছেন নজরে বাংলা, Egiye Bangla ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে সরাসরি সম্প্রচার। আমি সহেলি রয়েছে এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং এই মুহূর্তে আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ড যেটা রয়েছে একটা মাঠ, যেটা ভলিবল প্রশিক্ষণ শিবির হিসেবে লেখা এবং Barasat academy for sports and games. এই মাঠের সামনেই কিন্তু গতকাল একটি প্রেস কনফারেন্স হয়েছিল এবং এই মাঠে ভলিবল শেখানো হয়, যার কোচরা কালকে একটি প্রেস কনফারেন্স করেছেন এবং তাদের অভিযোগ যে এই যে কেএমডি এর কাজ এখানে চলছে, এই কেএমডি এর কাজ চলার কারণে যে মাঠে যে তালা বন্ধ করে রাখা হয়েছে, বাচ্চারা এখানে ভলিবল খেলতে পারছেন না। গোটা বিষয়টি তারা প্রকারান্তরে দায় চাপিয়েছেন বারাসাত পুরসভার ওপর এবং তারা টার্গেট করেছেন বারাসাত পুরসভার পুর প্রধানকে, যিনি নাকি নিজে দায়িত্ব নিয়ে এই মাঠে তালা লাগিয়েছেন। গোটা বিষয়টি নিয়ে তারা কালকে বারাসাত পৌরসভার বিরুদ্ধে বিষোদ্গার করেছেন এবং তাদের একের পর যে অভিযোগ তারা তুলেছিলেন সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু আমরা আজ কথা বলেছিলাম বারাসাত পুরসভার চেয়ারম্যান অশনি মুখার্জির সঙ্গে এবং তিনি যে কথা বলছেন যে বারাসাত পুরসভার বিভিন্ন ওয়ার্ডে আগামী দিনে যাতে জলসংকট না হয় সেই কারণেই কিন্তু এখানে রিজার্ভার, এখানে যেমন একটি রিজার্ভার রয়েছে, পাশাপাশি আরো একটি তৈরির কাজ চলছে এবং গোটা বিষয়টি নিয়ে যাতে এখানে যারা খেলাধুলা করেন সেই সব বাচ্চাদের নিরাপত্তার কথা মাথায় রেখেই কিন্তু মূলত যতদিন কাজ চলবে ততদিন এই মাঠ তারা বাচ্চারা যাতে এখানে খেলতে না পারে সেরকমই একটি সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন। কিন্তু সেই সিদ্ধান্ত কোনো না কোনো কারণে কোনো কোনো বিষয়ে সেই সেই সিদ্ধান্ত নিয়ে একটা বিতর্ক তৈরি হয় এবং যার প্রভাব পড়ে বাচ্চাদের খেলার ওপর। আমরা দেখেছি যে গতকাল এই রাস্তার ওপর দাঁড়িয়ে কিন্তু বাচ্চারা এখানে ভলিবল খেলেছেন, তাদের অভিভাবকরা ছিলেন এবং যারা এতদিন এখানে প্রশিক্ষণ দিচ্ছিলেন তারাও রীতিমতো প্রেস কনফারেন্স করে বারাসাত পুরসভার বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগরে দিয়েছেন। আজ গোটা বিষয়টি নিয়ে আমরা কথা বলেছিলাম বারাসাত পুরসভার চেয়ারম্যান অশনি মুখার্জির সঙ্গে। দেখাবো আপনাদেরকে যে তিনি ঠিক কি বলছেন।
প্রথম আপত্তি হচ্ছে ভলিবল অ্যাসোসিয়েশনের মাঠ ওটা নয়, ওটা বারাসাত পৌরসভার জমি। দ্বিতীয় জিনিস, উনি কি বিষোদ্গার করেছেন ওই এলাকা সম্পর্কে সেটা আমার সম্যক জ্ঞান নেই। ওই এলাকার যারা অধিবাসী আছেন তাঁরা বলতে পারবেন। এর উত্তর তাদের দেওয়াটাই সমীচীন। আমি তো ওর থেকে অনেকটা দূরত্বেই বসবাস করি। আর ওদের সঙ্গে তো এর আগেও বিগত দিনে আমার কাছে ওরা এসছিলেন, কমল অধিকারী যিনি ওদের প্রশিক্ষক, বিস্তারিত এক দেড় ঘন্টার উপর আলোচনা হয়েছে। ওই জায়গাটাতে দুটো ট্যাঙ্ক হচ্ছে, ভেতরের ছোট মাঠটায় একটা ছোট ট্যাঙ্ক, আর এই বড়টাকে ভেঙে একটা ওর থেকেও বড় একটা ওভারহেড রিজার্ভার তৈরি হবে। স্বাভাবিকভাবেই ওদেরকে অনুরোধ করেছিলাম যে যতদিন না ওটা ভাঙা শেষ হচ্ছে এবং নতুন করে বানানো শেষ হচ্ছে ততক্ষণ ওর মধ্যে না খেলাটা সমীচীন, এই কারণে, কারণ আমাদেরই পরিবারের সব ছোট ছোট ছেলে মেয়েরা হয়তো খেলাধুলো করতে যাবেন, যারা কাজ করছেন কোনো রকম কোনো অসতর্কতার মুহূর্তে যদি কোনো একটা বিপজ্জনক ঘটনা ঘটে, আমাদেরই বারাসাতের কোনো পরিবারের হয়তো ক্ষতি হতে পারে। এই আশঙ্কা থেকে বলেছিলাম যে ভাঙাটা শেষ হোক, গড়াটা শেষ হোক, ওদের জায়গাটুকু ওরা ঘিরে নেবে, বাকি যে অংশটা পড়ে থাকবে পৌরসভার তত্ত্বাবধানে আমরা নিশ্চিত আগামীতে ভলিবল একাডেমি করব। তাতে হয়তো আপনাদের নেতৃত্বেই বাচ্চাদের প্রশিক্ষণ আমরা দেবো। যেমন আমরা দেখবেন তার ঠিক অনতি দূরেই ফুটবল কোচিং ক্যাম্প আমরা চালাই দীর্ঘদিন ধরে শেঠপুকুর মাঠে, আমরা বেলতলার মাঠে ক্রিকেট কোচিং ক্যাম্প চালু করতে যাচ্ছি। তো স্বাভাবিকভাবেই ভলিবল খেলার সাথে বা খেলাধুলোর সাথে পৌরসভার কোনো সদস্য বা সদস্যার শত্রুতা নেই, কিন্তু পাশাপাশি এটাও অত্যন্ত জরুরি, বারাসাতে পানীয় জলের আমাদের রিজার্ভারের সংখ্যা অত্যন্ত সীমিত, সেটাকে যুদ্ধকালীন তৎপরতায় করার দরকার। কারণ আমাদের গঙ্গার পরিশ্রিত পানীয় জল উনষাট এমএলডি তৈরি হয়, রিজার্ভারের অভাবে আমরা মাত্র উনচল্লিশ এমএলডি জল নিতে পারি, বাকি জলটা আমরা দীর্ঘ যে কয়েক বছর ধরে আমরা জল নিচ্ছি আমরা কিন্তু নিতে পারি না। এই রিজার্ভার এগুলো হয়ে গেলে আমরা ওই বাকি আঠাশ এমএলডি জল কিন্তু আমরা নিতে পারবো এবং বারাসাতের মানুষকে আমরা সার্ভিস দিতে পারবো। প্রচুর মানুষ প্রায় দিনই আমার কাছে ফোন করেন, জল কম পড়ছে, জল কম পাচ্ছি, অনেক মানুষ আবেদন করে বসে আছেন, তাদেরকে আমরা দিতে পারছি না। বারাসাতে যতগুলো ফ্ল্যাট আছে তাদেরকে জল দেওয়া জরুরি। এই সামগ্রিক বারাসাতের যে বৃহত্তর পরিবার, আগামী দিনে যে ধরনের জল সংকটের ভয়াবহ পরিস্থিতি আসছে, আমাদের এই গঙ্গার পরিশ্রুত পানীয় জলের উপরেই কিন্তু বেঁচে থাকতে হবে। সেই অগ্রাধিকারের ভিত্তিতে পৌরসভার সবার সম্মতিতে আমরা এই কাজটা করছি। ওদের খেলাধুলোর উপর নিষেধাজ্ঞা করিনি। ওরা বারবার বলছিলেন ছেলে মেয়েগুলোর প্র্যাকটিস বন্ধ হয়ে যাবে। আমি ওদেরকে বারাসাতের দুটো মাঠের কথা বলি, একটা হচ্ছে নতুন পুকুরের যে ভলিবলের মাঠ আছে সেটা, একটা বারাসাত অ্যাসোসিয়েশনের মাঠের কথা। কিন্তু কমলবাবু দুটোতেই যেতে অস্বীকার করেন। তখন আমি ওকে বলি যে আপনি তাহলে পৌরসভাকে একটা চিঠি করুন, আমরা জেলা শাসকের কাছে দরবার করব, স্টেডিয়ামে ঢুকে বাঁ অংশ বিস্তীর্ণ অংশটা খালি আছে, ইন্টারিম পিরিয়ডে আপনাদের যাতে ওখানে প্র্যাকটিস করা যায় তার ব্যবস্থা করবার সর্বাগ্রে আমরা চেষ্টা করব। কিন্তু আজ অবধি কমলবাবুর কাছ থেকে ওই বাচ্চাগুলোর প্র্যাকটিস করানোর জন্য কোনো আবেদন আমি পাইনি। তাই স্বাভাবিকভাবেই বাচ্চাদের প্র্যাকটিস করানোটা জরুরি নাকি নিজেদের অধিকার প্রতিষ্ঠা করাটা জরুরি? আর বারাসাতের মানুষকে পানীয় জল পেতে দেওয়াটা জরুরি কি পেতে না দেওয়াটা জরুরি, সেটা নিশ্চিতভাবেই এ সমাজ জানবেন। আমি দেখেছি আপনার চ্যানেলে কালকে পোস্ট হওয়ার পর কিছু মানুষ বিতর্ক করে, সংখ্যায় সীমিত, যে ওখানে নাকি প্লটিং টটিং করে বিক্রি হবে, তার জন্য চেষ্টা চলছে। তা শুভ বুদ্ধির উদয় হোক যারা এসব কথা লিখছেন, এটুকুই বলতে পারি। এবং সমাজকে অসুস্থ করবেন না এই ধরনের ভুল বার্তা দিয়ে, এটাই আমার স্বনির্বন্ধ নিবেদন সমস্ত মানুষের কাছে। তারা এই কথা বলছেন, তারা ট্যাক্স দেন, তাদের তো একটা ন্যূনতম একটা কাগজ পৌরসভার তরফ থেকে থাকবে। যদি ওদের থাকেও, তাহলে আপনার কথাতেই আপনি নিশ্চিত উপলব্ধি করতে পেরেছেন যে বাচ্চাদের প্র্যাকটিসটা বড় কথা নয়, অধিকারটা বড়। তো অধিকার বড় হলে তাহলে ওই প্রতিবাদ তো ওখানে না করে এসে কাগজ দেখান না। আর আমরা তো খেলাধুলো বন্ধ হয়ে যাবে এটা তো বলছি না, আমরা তো বলছি যে মুহূর্তে ওই প্রজেক্ট শেষ হবে সেই মুহূর্তেই আমরা ওখানে ভলিবল একাডেমি করব। এবং এর মধ্যেকালীন সময় তারা দুটো মাঠের অপশান দিয়েছি, সেখানে যেতে পারেন। যদি না করেন পৌরসভাকে চিঠি করুন, জেলা শাসকের সাথে কথা বলে এই আভ্যন্তরীণ সময়টা তাদের খেলবার ব্যবস্থা আমরা জেলা শাসকের কাছে অনুরোধ করে নির্দিষ্টভাবে কোনো একটা জায়গা আমাদের বার করে দেবো।
আগামী দিনে এই জলের সংকট যাতে দূর করা যায় তার জন্য বারাসাত পুরসভা সহ কেএমডিএ যেভাবে যৌথভাবে কাজ করছে তা নিঃসন্দেহে বলা যায় বারাসাতবাসীর পক্ষে মঙ্গলদায়ক এবং আমাদের নজর থাকবে এদিকে এবং গোটা বিষয়টি যেদিকে যাচ্ছে আগামী দিনে যারা ভলিবল শেখাচ্ছেন তারা তাদের সিদ্ধান্ত পরিবর্তন করলেন কিনা বা এর জায়গায় বারাসাত পুরসভা বিকল্পভাবে তাদের যে সমস্ত দুটি জায়গার কথা প্রস্তাব করেছিল তারা সেখানে তাদের প্রশিক্ষণ চালাচ্ছেন কিনা সেদিকেও আমাদের নজর থাকবে। আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি এবং কৌশিক সেনগুপ্তের সঙ্গে সহেলি চক্রবর্তীর রিপোর্ট, নজরে বাংলা, Egiye Bangla।